লৌহে মাহফুজ চিৎকার মেরে বলবে, আল্লাহ আমার ভিতরে কোরআন ছিল, কথা ঠিক, এই কোরআন তো আমি ইসরাফিল আলাইহিস সালামকে দিয়ে দিয়েছিলাম, ইসরাফিলকে ডাক দাও। হাসরের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবে, ইসরাফিল তুমি কি লৌহে মাহফুজ থেকে কোরআনকে বুঝে পেয়েছিলে? আমি কয় হ্যাঁ। তাহলে কোরআনকে তুমি কি করেছিলা? আমার কোরআন আমার কাছে ফেরত দিয়া দাও। এবার ইসরাফিল আলাইহিস সালাম বলবে, আল্লাহ আমি তো আমার কাছে তোমার কোরআনকে রাখি নাই, তাহলে তুমি কি করছো? কয় আমি তো মিকাইল আলাইহিস সালামকে দিয়ে দিয়েছি। এবার মিকাইল আলাইহিস সালামকে ডাক দিবে, এই মিকাইল তুমি কি কোরআন ইসরাফিল থেকে বুঝে পাইছো? কয় হ্যাঁ আমি তোমার তিরিশ পারা কোরআন বুঝে পেয়েছিলাম। তাহলে তুমি আমার কোরআনকে আমার কাছে ওয়াপস করো, আমার কাছে ফিরাইয়া দাও। মিকাইল আলাইহিস সালাম চিৎকার মেরে বলবে, মাওলা আজকে আমি তোমার কোরআন কেমনে ফিরাইয়া দিব, আমার কাছে তো কোনো কোরআন নাই। তাহলে তুমি দিয়েছিলা কারে? কয় আমি দিয়েছিলাম জিবরাইল আলাইহিস সালাম রে। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা তিন জিনিসের উপর হাত লাগাইছেন। এক নম্বর হলো জান্নাতুল ফেরদাউসের উপর হাত লাগাইছেন। দুই নম্বর আল্লাহ তাআলা হাত লাগাইছেন আব্বাজান আদমকে যখন বানাইছেন, আব্বাজান আদমের চেহারার উপর আল্লাহ তাআলা হাত লাগাইছেন, সুবহানাল্লাহ। তিন নম্বরে যেই কথাটা দিয়ে আলোচনা হবে, তিন নম্বর হলো আল্লাহ তাআলা এই কোরআন কারীমকে নিজ হাতে লেখা পাঠিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। আর কোন কিতাব না, সব কিতাব লেখানো হয়েছে, লেখা দিছে, কিন্তু আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে নিজেই কোরআন কারীমকে লেখা দিছে, বলেন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, এই কোরআন কারীমের শান আর মান অনেক বড়। নবীজি বয়ান করেন, কোরআন কারীমের ইজ্জতের বয়ান করেন, কেউ যদি তোমরা রব্বুল আলামিনকে দেখতে চাও, কেউ যদি তোমরা আল্লাহ তাআলাকে দেখতে চাও, তাহলে তোমাদের জন্য একটা আয়না বানায় রাখছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমকে আয়না বানায় রাখছেন। কোরআন কারীম তেলাওয়াত করবা, কোরআন কারীমের প্রত্যেকটা অক্ষরের নিচে নিচে মাওলা পাককে তুমি দেখতে পাইবা। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলাকে নিরানব্বই বার স্বপ্ন দেখছেন। দেখার পর আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ তোমার সবচাইতে বেশি পাওয়ার মাধ্যম কোনটা, তোমাকে তাড়াতাড়ি পাওয়ার মাধ্যম কোনটা? কয় কোরআনুল কারীম। দ্বিতীয়বার রাত্রে স্বপ্ন দেখছে একই জবাব কোরআনুল কারীম। তৃতীয় রাত্রে জবাব একই রাত্রে কোরআনুল কারীম। এইভাবে করতে করতে নিরানব্বই বার একশোর মাথায় আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করে, আল্লাহ কোরআনুল কারীম দেখা বুঝা পড়লে নাকি না বুঝা পড়লে? রব্বুল আলামিন জবাব দেয়, বুঝা পড়ুক অথবা না বুঝা পড়ুক, কোরআনুল কারীম পড়তে দেরি হবে, আমি মাওলার কাছে বান্দা আসতে দেরি হবে না।
কোরআন কারীমের প্রত্যেকটা পাতার অক্ষরের নিচে নিচে আল্লাহ তাআলা লুকায়িত আছে। এই জন্য আমাদের বুজুর্গরা ইমাম আজম আবু হানিফা রাতের বেলা এক কোরআন খতম দিতেন, দিনের বেলা এক কোরআন কারীমের খতম দিতেন, ঈদের নামাজে আবার তো তারাবি নামাজও পড়তেন। মেরে মুহতারাম ভাই, রমজানুল মুবারক মাসে একষট্টি বার কোরআন কারীম তিনি তেলাওয়াত করে খতম দিতেন। বলেন সুবহানাল্লাহ। কিছু একটা পাইছে দেখে এত তেলাওয়াত করে, কথা বল ঠিক কিনা? আপনার আমি পাই না, আর মজাও পাই না, স্বাদও পাই না। তো আপনার আমি মজা পাই বিড়ির। আমার এক দোকানের পাশে আমার এক কাকা আছে, গত রাত্রে বিড়ি খাইতেছে। জিজ্ঞাসা করলাম, কাকা বিড়ি খাওয়ার চাইতে আপেল খান, আনার খান, চোখ থাকে তোমাদের ফলের ভিতরে কোনো ভিটামিন টিটামিন নাই। আমার এক বিড়ির ভেতরে যে মজা আর যে ব্রেনটা আমার ঠান্ডা রাখে, কোন ফলের ভিতরে এই স্বাদ আমি পাই না। তো অনেকে বিড়ি খায়, ফল খায় না, অনেকে মদ খায়, দুধ খায় না, কারণ মদের ভিতরে স্বাদ পাইছে, দুধের ভিতরে পায় নাই। অনেকে বিড়ির ভিতরে স্বাদ পাইছে, হ্যাঁ কি এর ভিতরে পায় নাই, ফলের ভিতরে পায় নাই। তো তা কাকারে বললাম, কাকা তাহলে এটা কেমন কথা বললাম? কয় হ, আমি যেটা খুঁজি সেটাই সত্য, যে বিড়ির ভিতরে মজা বেশি। আল্লাহ যায় মুমিন কি নেই শান নেই আন, আরে লাহজায়ে মুমিন কি নেই শান নেই আন, গুফতার মে কিরদার মে আল্লাহ কি বুরহান, গুফতার মে কিরদার মে আল্লাহ কি বুরহান। কার গাফার কুদুস জবরুত, কার গাফার কুদুস জবরুত, ये चार अनासिर हो तो बनता है मुसलमान, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। मेरे मुहतरम भाइयों, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আপনার আমি যে কোরআনুল কারীমকে তেলাওয়াত করতেছি সেটা আল্লাহ তাআলা রমজানুল মুবারক মাসে নাযিল করেছেন, শবে কদরে নাযিল করেছেন। এই জন্য কোরআনুল কারীমকে নবীজি তেলাওয়াত করতেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতেন, জিবরাইল আলাইহিস সালাম তেলাওয়াত করতেন, নবীজি এই তেলাওয়াতগুলো শুনতেন। উম্মতে মুহাম্মাদিকে বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য উম্মতদেরকে আদেশ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম আপনার সুপারিশ হবে, এই রোজা আপনার সুপারিশ হবে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা কোরআনুল কারীম, হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা আপনার আমল নামার নেক আমল বদ আমলকে ওজন করা হবে, নেক আমল কম হয়ে গেলে কোরআনুল কারীম দাঁড়ায়া যাবে। আয় আল্লাহ, আমার এই বান্দাকে, আপনার এই বান্দাকে জাহান্নামে দিতে পারবেন না। তখন কোরআনের জবাব আল্লাহ তাআলা বলবেন, কেন জাহান্নামে নিব না?
এ তো কোরআনুল কারীম, এ তো গুনাহ করছে, গুনাহ তার পাল্লা ভারী হয়ে গেছে। রব্বুল আলামিনকে কোরআনুল কারীম বলবে, আল্লাহ হা হা গুনাহ করছে এটাও ঠিক, কিন্তু রাতের বেলা তোমার কালামুল্লাহ পড়তে পড়তে রাতের ঘুম আধা ঘন্টা কম কম না, আধা ঘন্টা কম করছে, রাতের ঘুম কাম শেষ করিয়া রাতের ঘুমকে হারাম করিয়া মাঝে মাঝে কোরআনুল কারীম তেলাওয়াত করছে। আমি কোরআন সাক্ষী দিলাম, না না পারবা না, জাহান্নামে তোমার এই বান্দাকে নিতে পারবা না, আমি যতক্ষণ পর্যন্ত আছি রব্বুল আলামিন এই কোরআনের উসিলা করে বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। দুই নম্বর আল্লাহ তাআলার আরেক বান্দা জাহান্নামী হয়ে যাবে, এবার রোজা তার সামনে দাঁড় হয়ে যাবে। আল্লাহ তুমি তারে কেমনে জাহান্নাম দাও, কেমনে তুমি জাহান্নামের অনুমতি দিয়া দিলা, পারমিশন দিয়া দিলা? আমি রোজা সাক্ষী আছি, সবে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত দুনিয়ার ভিতরে সবাই খানা দানা খাইল, তোমার এই বান্দা তোমার মহাব্বতে ভয় আর খায় নাই, তোমার ভালোবাসার ভয়ে খায় নাই, আয় আল্লাহ তুমি তাকে জাহান্নাম দিতে পারো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে রোজার এই সুপারিশ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা রোজাদারের গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, হাসরের ময়দানে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ব্যাপারে জিজ্ঞাসা করবে, এই কোরআন তো ছিল লৌহে মাহফুজে, এই কোরআন আল্লাহ তাআলা নিজ জবানে উচ্চারণ করিয়া করিয়া জিবরাইলের মাধ্যমে আমার নবীর মাধ্যমে উম্মতের কাছে পৌঁছাইয়া দিছে। আবার এই কোরআনকে আল্লাহ তাআলা একদিন জমা করবে, হাসরের ময়দানে হয়ে যাবে, রব্বুল আলামিন সিদ্ধান্ত নিবে, এই ইসরাফিল আলাইহিস লৌহে মাহফুজকে আল্লাহ প্রশ্ন করবেন, এই লৌহে মাহফুজ তোমার ভিতরে আমার কোরআন ছিল, নাহনু নাযালনা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই লৌহে মাহফুজ তোমার ভিতরে আমি কোরআনকে সংরক্ষিত করে রেখেছিলাম, আমার কোরআনকে আজকে হাসরের ময়দানে আমার কাছে অফিস করো, আমার কাছে ফিরাইয়া দাও। লৌহে মাহফুজ চিৎকার মেরে বলবে, আল্লাহ আমার ভিতরে কোরআন ছিল, কথা ঠিক, এই কোরআনকে আমি ইসরাফিল আলাইহিস সালামকে দিয়ে দিয়েছিলাম, ইসরাফিলকে ডাক দাও। হাসরের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবে, ইসরাফিল তুমি কি লৌহে মাহফুজ থেকে কোরআনকে বুঝে পেয়েছিলে? আমি কয় হ্যাঁ। তাহলে কোরআনকে তুমি কি করেছিলা? আমার কোরআন আমার কাছে ফেরত দিয়া দাও। এবার ইসরাফিল আলাইহিস সালাম বলবে, আল্লাহ আমি তো আমার কাছে তোমার কোরআনকে রাখি নাই, তাহলে তুমি কি করছো? কয় আমি তো মিকাইল আলাইহিস সালামকে দিয়ে দিয়েছি। এবার মিকাইল আলাইহিস সালামকে ডাক দিবে, এই মিকাইল তুমি কি কোরআন ইসরাফিল থেকে বুঝে পাইছো? কয় হ্যাঁ আমি তোমার তিরিশ পারা কোরআন বুঝে পেয়েছিলাম। তাহলে তুমি আমার কোরআনকে আমার কাছে ওয়াপস করো, আমার কাছে ফিরাইয়া দাও। মিকাইল আলাইহিস সালাম চিৎকার মেরে বলবে, মাওলা আজকে আমি তোমার কোরআন কেমনে ফিরাইয়া দিব, আমার কাছে তো কোনো কোরআন নাই, তাহলে তুমি দিয়েছিলা কারে? কয় আমি দিয়েছিলাম জিবরাইল আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালামকে ডাক দেওয়া হবে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর সামনে হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে। জিবরাইল তুমি কোরআনকে বুঝে পাইছিলে ঠিক মতন? কয় হ্যাঁ হা। তুমি মিকাইল থেকে পেয়েছিলে? কয় হা। ঠিকঠাক মতন ছিল তো? কয় হা। তাহলে এবার আমার কোরআন আমার কাছে ফেরত দিয়া দাও। জিবরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ আমার কাছে তো কোরআন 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 নাই, আমার কোরআন যা তুমি দিয়েছিলা এটা যা আমি বুঝে পেয়েছিলাম এটা আমি তোমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আমি দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ডাকো আমার বন্ধুকে, ইমামুল মুরসালিনকে ডাকো, সকল আম্বিয়া আম্বিয়াদের নবী, সমস্ত রাসূলের রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকো। এবার নবীজিকে হাসরের ময়দানে ডাক দেওয়া হবে, বন্ধু তুমি কি কোরআন জিবরাইলের থেকে ভালো মতন বুঝে পেয়েছিলে? কয় হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম থেকে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত সম্পূর্ণ কোরআন তুমি পেয়েছিলে? কয় হ্যাঁ। এবার বন্ধু তুমি কোরআনকে আমার কাছে ওয়াপস করে দাও। এবার নবীজি বলবে, আল্লাহ আমার কাছে তো তোমার কোরআনকে জমা করে রাখি নাই, এবার তাহলে তুমি কি করছো? তাই আমার কোরআনকে আমি আমার উম্মতের মাঝে বন্টন করে দিয়েছি। সুবহানাল্লাহ। কেউ তো কয়েকটা সূরা মুখস্থ পারে, কেউ তো কোরআনুল কারীমের হাফেজ হয়ে যায়, কেউ তো অর্ধেক পারার হাফেজ হয়, কেউ এক পারার হাফেজ হয়, কেউ দশটা সূরার হাফেজ হয়। দশটা সূরার হাফেজ হইল সে হাফেজ, সে কোরআনুল কারীমের পুরা হাফেজ হইল সে হাফেজ। হাসরের ময়দান আল্লাহ তাআলা বলবেন, ইকরা, তুমি পড়ো তোমার কোরআন, তুমি যতটুকু হাফেজ হইছো। কেউ পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এবার একতলা উঠে যাবে অটোমেটিক। আবার কেউ বলবে আর রহমানির রহিম, এবার দ্বিতীয় তলায় উঠে যাবে মালিকি ইয়াউমিদ্দিন, তৃতীয় তলায় উঠে যাবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, চতুর্থ তলায় উঠে যাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পঞ্চম তলায় উঠে যাবে সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, ষষ্ঠ সপ্তম আসমানে উঠে যাবে। আবার কেউ বলবে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ওঠো এবার আট নম্বর তলায়। এবার দ্বিতীয় আয়াত আলাম ইয়াজআলিল কাইয়া আলাম ইয়াজআলিল কাইদাহুম ফি তাদলিল, এবার তিনি নয় নম্বর তলায় উঠবে। এইভাবে পড়তে পড়তে উঠবে, সূরা ইলাফ কুরাইশিন পাঠ করবে, এক এক তলায় এক একটা আয়াত পড়বে আর উঠতে আরম্ভ করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনি দুনিয়াতে থাকা অবস্থায় কোরআন কারীমকে যতটা অক্ষর মুখস্থ করবেন ততটা অক্ষর আল্লাহ তাআলা জেহেনের ভিতরে হাসরের ময়দানে দিয়ে দিবে। তখন আল্লাহ তাআলা বলবেন তুমি পড়ো, আর তোমার ঘরের তালায় তুমি উঠতে আরম্ভ করে দাও। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, নবীর কাছে যখন কোরআনুল কারীম চাইবে, নবীজি বলবে, ও আল্লাহ, এই কোরআনুল কারীম তো আমার কাছে রাখি নাই, তাহলে বন্ধু তুমি করছো নাকি? কই কোরআনুল কারীম আমার উম্মতের মাঝে আমি বন্টন করে দিয়েছি, কেউ তো কিছু আছে, কারো কাছে কিছু আছে, কারো কাছে কিছু নাই। এবার আল্লাহ তাআলা বলবেন তাহলে তোমার উম্মতদেরকে হাজির করো। এবার নবী আরশে আজিমের সামনে আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদায় পড়ে যাবে, আয় আল্লাহ, আজকে আমার উম্মতদেরকে তুমি হাজির করো না, আজকে যদি আমার উম্মতদেরকে হাজির করো, কোরআন কারীমকে তাদের থেকে নাও, কিন্তু ওরা সঠিক মতন জবাব দিতে পারবে না, এরা কোরআন কারীমকে বুঝাইতে পারবে না, কারণ ওদের কাছে আমি দিছি ঠিকই, কিন্তু ওরা আমানত ঠিক মতন রাখে নাই, ওরা কোরআন কারীম তেলাওয়াত করে নাই, ওরা কোরআন কারীম তাফসীর বোঝে না, ওরা কোরআন কারীমের তরজমা বোঝে না, ওরা শুদ্ধভাবে কোরআন কারীম তেলাওয়াত করতে পারে নাই। যেমনি ভাবে দিয়েছিল অমনি ভাবে আমার উম্মতেরা দিতে পারবে না। আল্লাহ তোমার কাছে মাপ চাই, আমাকে একটু সময় তুমি দিলানি আল্লাহ। কয়েক দিলাম তাই সময়, তাহলে বন্ধু তুমি সময় নিয়ে কি করবা? আমি যাব আদম সফিউল্লাহর কাছে। যাও তুমি আদম সফিউল্লাহর কাছে। নবীজি এবার একটা দৌড় মারবেন, আব্বাজান আদম সফিউল্লাহর কাছে চলে যাবেন। আব্বাজান আদম সফিউল্লাহর কাছে যা বলবেন, আপনি তো আমারও বাবা, আপনি তো ইব্রাহিম খলিলুল্লাহরও বাবা, আপনি তো ইসমাইল জবিহুল্লাহরও বাবা, আপনি তো নূহ নবীরও বাবা, আপনি তো জাকারিয়া নবীরও বাবা, আপনি তো সকল পয়গম্বরের বাবা, আপনি তো সকল রাসূলের বাবা, আপনি তো সকল মানুষের বাবা। আপনি আজকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে চাইছে, আমার উম্মতের মাঝে আপনার সন্তানদের মাঝে আমি বন্টন করে দিয়েছিলাম, আজকে এই হিসাব আল্লাহ তাআলা উম্মতের মাঝ থেকে নিতে চাইতেছে, উম্মতেরা দিতে পারবে না, আমার উম্মতেরা গুনাহ করছে, আমার উম্মতেরা এই জবাব দিতে পারবে না, আমার উম্মতের হাক্কা বাক্কা খেয়ে যাবে। আব্বা জান, আল্লাহ তাআলা তিন জিনিসে হাত লাগাইছিলেন, জান্নাতুল ফেরদাউসে হাত লাগাইছিলেন। আপনার বানাইতে গেছে মতন যখন ফেরেশতারা আপনাকে বানাইছিল, তখন ফেরেশতারা জিজ্ঞাসা করেছিল, আল্লাহ কেমন হইল রে মাওলা, তোমার বা তুমি যেমনি ভাবে বলছিলা তেমনি ভাবে বানাইছি, কেমন হইল রে মাওলা? এবার আল্লাহ তাআলা বলেছিলেন, আমার আদরের উম্মত আমার মন মতন হয় নাই, আমি আমার মন মতন কইরা বানাবো। আপনি আপনার কুদরতি হাতটা লম্বা কইরা, আল্লাহ তাআলার কুদরতি হাতটা লম্বা কইরা আপনার চুলের দুই চুলের দুই চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত দুই কানের মাথার জায়গাটা গালটারে দইরা আদর কইরা, নাকটারে দইরা আদর কইরা, ঠোঁটটারে দইরা আদর কইরা আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর করে বানাইয়া কোরআন কারীমের ভিতরে বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আপনারা যখন আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে আপনার ডইলা ডইলা বানাইছিল, আল্লাহ তাআলা আপনার চেহারায় হাত লাগাইছেন, আপনি বড় শানওয়ালা, আপনি বড় আজমতওয়ালা, আমার সমস্ত উম্মতের আপনার এই সন্তান আমার উম্মত, অর্ধেক উম্মতের জিম্মাদারি গুনাহগার জিম্মাদারি নিয়ে যান, গুনাহগার উম্মতের জিম্মাদারি নিয়ে যান, আর অর্ধেক উম্মতের জিম্মাদারি আমি নেই, যাতে করে আমার উম্মত কষ্ট না হয়, আমার উম্মত হিসাব হিসাব দিতে পারবে না, আমার উম্মত গুনাহগুলা করেছে, ওরা ভয় পেয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। আদম সফিউল্লাহ এই কথা বলার এই কথা শোনার সঙ্গে সঙ্গে বলবে, না না না, নাফসি নাফসি, আমি এই ব্যাপারে কোনো এই ব্যাপারে আমি কিছু রিস্ক নিতে চাই না, আমি পারবো না, কোন উম্মতের কোন জিম্মাদারি নিতে পারবো না। আজ আমি আমার পেরেশানি আছি, আজ আমি আমার একটা মামলা খেয়ে পেরেশানির ভেতরে আছি, জান্নাতে যাইয়া যে মামলাটা খেয়েছিলাম ওই মামলার পেরেশানি আমার দিলের ভেতরে কম্পন করতেছে। যদি আমার মাওলা আমারে আবার জিজ্ঞাসা করে বসে, এই আদম খাইতে না করছিলাম খাইনি কা, এই প্রশ্নের জবাব তো আমি দিতে পারবো না। আমার মাওলা আজকে যেইভাবে রাগান্বিত হয়েছেন ইতিপূর্বে কোনোদিন হন নাই, আর ভবিষ্যতে কোনোদিন হবেন না। ওই মাওলার সামনে আজকে আমি দাঁড়াইতে পারবো না। আদম সফিউল্লাহ মানা করবে, নবীজি আবার আল্লাহর কাছে চলে আসবে, আল্লাহর কাছে টাইনা কাইটা আপনাদের জিম্মাদারি আপনাদের পাশ করাইয়া নবী ক্ষান্ত হবেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমকে কেউ যদি ইজ্জত করে, আরে ইজ্জত করলে ইজ্জত বাড়ায়া দেয় আল্লাহ। বিশরে হাফি নামক এক মদ করছিল, ও রাতের বেলা ঘরের ভিতরে ঘুমাইতো না, ওই মদের আড্ডায় যাইয়া মদ খায় আর ঘুমায়া থাকে। মদ খাইতে খাইতে সকাল হয়ে যায়, সকাল হইয়ার পরে এবার জমতে জমতে বাড়ির দিকে আসে, রাস্তার উপরে দেখে একটা আয়াত, একটা ছোট্ট কাগজের ভিতরে আরবি লেখা। বিশরে হাফি মনে মনে চিন্তা করলো, আরে এটা তো আমার মাওলার কোরআনুল কারীমের আয়াত হবে, আমিও যদি উম্মি, আমিও যদি মূর্খ, কিন্তু আয়াতটা কোরআনুল কারীমের হবে, আমি ইংরেজি তো বুঝি, আমি বাংলাও বুঝলাম, ফার্সি উর্দু এগুলা দেখলে বোঝা যায়, হা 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 এটা কোরআনুল কারীমের আয়াত হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের আয়াতটা তোলে এবার বাড়িতে আসে, সুন্দর করে চকচক করে ভালো করে ময়লাটা পরিষ্কার করে বাঁশের এক মাথায় বাজাইয়া ঘরের উপরে রাইখা যায়। ওই দিক দিয়ে এক কুতুব মারা যায়, রব্বুল আলামিন আরেক কুতুব রে এবার সংবাদ দেয়, কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইকে সম্ভবত হবে। আল্লাহ তাআলা এলকা করেন, ইলহাম করে, এ যা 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 যা, অমুক গ্রামের ভিতরে বিশরে হাফি নামক এক যুবক আছে, এই লোকটাকে আমি কুতুবিয়ার দরজা দিলাম, একে আমি কুতুব বানাইলাম ওই এলাকার জন্য, তাড়াতাড়ি চলে যা। এবার কুতুবউদ্দিন কাকি ওখানে যায়, যাইয়া ঘরের ভিতরে নক দেয়, এবার তো ডরাইয়া যায়, বিবি ঘর থেকে বের হয়ে যায়, কি হইছে কি হইছে? কয় স্বামী আমার ঘুমানো, তাড়াতাড়ি ওঠেন, বড় হুজুর আপনার দরবারে চলে আসছে। বিশর হাফি মনে মনে ভাবে যে আমি না জানি অন্যায় করেছি, হা হা, না জানি কি পাপ করে ফেলেছি, নাইলে এত বড় হুজুর আমার দরজার সামনে আসবে কেন? এবার দরজাটা খুলে, দরজাটা খুইলা বিশর হাফি এবার হুজুরকে বলে, হুজুর আমার আপনি মাফ করে দেন, আমি যতদিন মদ খাইছি আর আমি কোনোদিন মদ পান করবো না, আমি যত গুনাহ করেছি আর আমি কোনোদিন করবো না। বিশর হাফির মনের ভেতর চিন্তা হইল, আমি গত রাত মদ খাইয়ে বেহুশ হয়ে পড়ে রয়েছি, হয়তো মদ খাওয়ার সংবাদ হুজুরের কাছে গেছে, হুজুর আমাকে শাসন করতে আসছে। বিশর হাফি এই কথা বলার সঙ্গে সঙ্গে কান্নাকাটি শুরু করে দিছে, হুজুরের পায়ের উপর পড়ে গেছে। হুজুর বলে, না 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 না, আমি ওইটার ব্যাপারে জিজ্ঞাসা করতে আসি নাই। এ বিশর হাফি, আল্লাহ তাআলা তোমাকে কবুল করছে, অমুক এলাকার জন্য তোমাকে কুতুবের মর্যাদা দান করছেন, আল্লাহ তাআলা তোমাকে কুতুব বানাইতে চাইতেছেন। বিশর হাফি চোখ উপরে উঠা যায়, কেন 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 কেন, আমি তো পাপী গুনাহগার বান্দা, আমাকে তো কুতুবের দরজা দেওয়ার কথা না। এবার আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন, বিষয় অবশ্যই তুমি কোনো আমল ভালো আমল করছো, কোন আমলটা করছো? কয় হুজুর গতকালকে আমি এবার মদ খাইয়া বের হওয়ার সময় আল্লাহ তাআলার একটা আয়াতকে আমি জমিনে পাইলাম, ওটাকে সুন্দর করে সাজুগুজু কইরা উপরে রেখে দিলাম। আল্লাহু আকবার। এবার বিশরে হাফি কয়, এবার ওই আল্লাহর ওলি কয়, বিশরে হাফি তুমি তোমার এই আল্লাহর এই কোরআনকে উপরে ওঠার কারণে আল্লাহ তাআলা তোমাকে মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা তোমাকে ওলির উপরে কুতুবের মর্যাদা দান করে দিয়েছে। ওই হুজুর আমি তো মূর্খ, আমি কেমনে চালাবো? কয় তুমি তাড়াতাড়ি ওযু করো। ওযু করার পরে এবার কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি সিনার সাথে সিনা লাগাইয়া চোখ দিয়া তাওয়াজ্জু দিয়া এবার তাকে মুহূর্তের ভিতরে বড় আলেম বানাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। খাজা বাকি বিল্লাহর একই অবস্থা। ওই যে খাজা বাকি বিল্লাহ গরিব মানুষ, বড় আল্লাহওয়ালা, মেহমান বাড়ি বাড়িতে চলে আসছে, মেহমান বাড়ি কি করে যে কোনো টাকা পয়সা নাই। এবার দোকানওয়ালা হোটেলওয়ালা দেখে এবার খাজা বাকি বিল্লাহকে যদি আমি মেহমানদারি করাইতে পারি, তার মেহমানদেরকে যদি আমি আমার হোটেলে খানা দিয়া মেহমানদারি করাইতে পারি, আজকে যদি লাইগা যায়। এবার খাজা বাকি বিল্লাহ আল্লাহর দরবারে কান্নাকাটি করতে করার জন্য বের হয়ে যায়। এই দিক দিয়ে হোটেলের মালিক তার তার মেহমানদেরকে মেহমানদারি করায়, আইসা দেখে সব মেহমানদারি করা হয়ে গেছে। কে করাইলো কে করাইলো? এমুক হোটেলওয়ালা করাইলো। এই হোটেলওয়ালা ডাক দিছে, নবীজি একটা সুন্নত আছে, কেউ যদি কোনো কাজ করে এটা যদি খুশি হয়ে যায়, এবার সুন্নত হলো তাকে কিছু দেওয়া। এবার খাজা বাকি বিল্লাহ বলে, তুমি আমার আজকে যে উপকারটা করলা, আমার মেহমানদারে আমার মেহমানকে মেহমানদারি করে আমাকে যে খুশি করলা, আজকে তুমি চাও আমি তোমাকে দিব। এটা খাজা বাকি বিল্লাহ বলে না, এটা আল্লাহ তাআলা খাজা বাকি বিল্লাহর অন্তরের ভিতরে ঢেলে দেয়। বলেন সুবহানাল্লাহ। এবার কয় দিবেন তো? কয় হ্যাঁ। কয় তাহলে আপনার মতো বানাইয়া দেন, আমি আপনার মতো হইতে চাই, আমি খাজা বাকি বিল্লাহ হইতে চাই, আমি হোটেলের মালিক হইতে চাই না। কয় এটা তুই সহ্য করতে পারবি না। কয় না না, আমি খাজা বাকি বিল্লাহ হইতে চাই। জিতে যেতে চাইছেন, যদি আপনি দিতে চান আমাকে খাজা বাকি বিল্লাহ আপনার মতো বানাইয়া দেন। এবার খাজা বাকি বিল্লাহ বলে তাহলে চল অজু কর। অজু করা হলো। এবার চল আমার খানকায়, খানকার ভিতরে ঢোকা হলো। এবার ওই হুজুরে সিনার সাথে সিনা লাগাইয়া চোখ দিয়া তাকাইয়া খাজা বাকি বিল্লাহর মতো হুবাহুব হোটেলের মালিক রূপান্তরিত হইয়া যায়। সুবহানাল্লাহ। এবার খাজা বাকি বিল্লাহকে হোটেলের মালিককে কেউ কোনো তফাৎ করতে পারে না, দুজনে একরকম, তবে একটু পার্থক্য পাওয়া যায়। খাজা বাকি বিল্লাহ যে আসল খাজা বাকি বিল্লাহ সে সুস্থ, সে সবল, কিন্তু যে হোটেলের মালিক খাজা বাকি বিল্লাহ তাওয়াজ্জুর কারণে হয়ে গেছে, তিনি এবার কাঁপতেছে কাঁপতেছে, তিনি এর ওয়েট ওজন সহ্য করতে পারে নাই, তিনি কাঁপতে কাঁপতে তিন দিন পর্যন্ত অসুস্থ থাইকা তিনি দুনিয়া থেকে বিদায় নেয়। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোরআন কারীমের ইজ্জত যদি কেউ করতে পারে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার ইজ্জত বাড়ায়া দিবে। কোরআন যে সিনার ভিতরে থাকবে ওই সিনা কোনোদিন পচবে না। কোরআন কারীম যার সিনার ভিতরে থাকবে তার আব্বা আম্মাকে নূরের তাজ পরাইয়া দেওয়া হবে। কোরআন কারীম যে মুখস্থ করবে আল্লাহ তাআলা দশজনকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার অনুমতি দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা কোরআন কারীমের বেশি বেশি তেলাওয়াত করবো। আফসোস যদি করে যে আমি তো পারি না, যেই কত সূরা পারেন ওই কত সূরার তেলাওয়াত করেন, শিখতে থাকেন শিখতে থাকেন। কত কিছুর কাজে যায়, কত কিছুর কাজে কত টাকা খরচ করেন। একটা দাঁত ঠিক করতে গেলেও তো মোটামুটি দশ পনেরো হাজার টাকা লেগে যায়, একটা অপারেশন ঠিক করতে গেলে তো এক দুই লাখ টাকা খরচ হয়ে যায়, একটা জামা বানাইতে গেলেও তো দুই তিন হাজার টাকা খরচ হয়ে যায়, একটা নিজেকে একটু ফ্রেশ করলেও তো দুই চারশো পাঁচশো টাকা লাগা যায়। কোরআন কারীমকে ফ্রেশ করার জন্য, কোরআন কারীমকে সুন্দর মতো তেলাওয়াত করার জন্য, হরফটা যেন উচ্চারণ সুন্দর মতো হয়, এই জন্য পঞ্চাশ টাকার বেশি খরচ করতে রাজি না, একশো টাকার বেশি না, দুইশো টাকার বেশি হতেই পারে না। কথা কোন ঠিক কিনা? রোগ আপনার হইব না আমার হইব, রোগ তো আপনার হইব। যে কোরআন পড়লে কলব পরিষ্কার হয় ওই কোরআনের কাছে যাই না, যে কোরআন পড়লে আমার দিলের ময়লা পরিষ্কার হয় ওই কোরআন কারীমের পিছনে টাকা খরচ করি না, সময় খরচ করি না, অর্থ খরচ করি না, আমি রাত্রেবেলা জাগ্রত থাকতে পারি না, তাহলে কোরআন কারীম আপনাকে কেমনে সুপারিশ করবে? বাড়িতে কোরআন পড়ে রয়েছেন, ভাই এক বছরকে বছর পড়ে রয়েছে, কিতাবের নিচে অন্যান্য বাংলা কিতাবের নিচে কোরআন কারীম পড়ে রয়েছে। বহুত ঘরে যায় দেখছি কোরআন আসলে আপনার ঘরে প্রায় আসে, কোথায় যেন রাখছি কোথায় যেন রাখছি, করে একবার তালাশ করে দেখে ওই যে থ্রি ফোরে ফাইভ সিক্স সেভেন এ পোলাপানে পড়ছে, ওই পোলাপানের গাইড মাইট ছিঁড়া বিড়া কিতাবের নিচে কোরআন কারীম কে রাইখা দিছে। বলেন নাউজুবিল্লাহ। আরে কোরআনের একটা নক্তার অসম্মান কেউ করলে আল্লাহ সহ্য করতে পারে না, কিন্তু আল্লাহ তাআলার কোরআনকে তুমি কত স্তরের ময়লার নিচে রেখে দিলা, আল্লাহ তাআলা তোমার উপরে রাগান্বিত হইলেন না, আল্লাহ তাআলা তোমার উপরে রাগান্বিত হইয়া তোমার উপরে গজব দিলেন না। এটা আমার নবীর দোয়ার বরকত হইছে, নয়তো আপনার ঘর শুদ্ধ আপনার জায়গা জমিন শুদ্ধ আল্লাহ তাআলা আগুন লাগাইয়া ভস্ম করে দিতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন কারীমের তেলাওয়াত আমরা করব।